আজ তোমাদের সাথে আমি আমার জীবনের অন্যতম সেরা একটা দিন শেয়ার করব। দিনটা ছিল 4 জুন। আগের দিন রাতে পুচকুটা পেটের ভিতরে ভীষণ নড়ানড়ি করছিল, তাই পরের দিন ঠিক করেছিলাম ডাক্তার দেখাতে যাব। সকালে উঠে যেমন কথা তেমন কাজ, ডাক্তার দেখাতে গেছি। গিয়ে ডাক্তার বলল যে আজকেই ডেলিভারি করতে হবে, এক সপ্তাহ পরের ডেট ছিল। তো আমরা আবার বাড়ি আসলাম, টাকা পয়সা গুছিয়ে ব্যাগ ট্যাগ সব গুছিয়ে রেডি টেডি হয়ে যাওয়ার জন্য হসপিটালে, মানে নার্সিংহোমে। তো প্রীতমকে আমি বললাম যে একটু সিঁদুর পরিয়ে দাও আমাকে, যদি আর ফিরে না আসি। খুব ভয় লাগছিল, খুব কান্না পাচ্ছিল যে আবার এই ঘরটায় ফিরে আসতে পারবো কিনা প্রীতমের কাছে। সত্যি মানে গলা ভারী হয়ে আসছিল, এখনও ভয়েস দিতে আমার কান্না পেয়ে যাচ্ছে সেই দিনটার কথা ভেবে। তো প্রীতমও আমার কাছে প্রকাশ করছিল না, ওরও ভীষণ ভয় লাগছিল, ও কান্না করছিল, চোখগুলো ছলছল করছিল। সেজন্য তাড়াতাড়ি করে মানে আমাকে সিঁদুরটা পরিয়ে বেরিয়ে যেতে চাইছিল ঘর থেকে, আমি ওকে যেতে দিচ্ছিলাম না। যাই হোক, তারপরে ও আমাকে গুড় খাইয়ে দিল, আর একটা যেন কি খাইয়েছিল আমার ঠিক মনে নেই। তারপরে আমি ঠাকুর প্রণাম টনাম করে নিলাম। মা না করছিল ছাদের ঘরে প্রণাম করতে যেতে, কারণ সিঁড়ি দিয়ে উঠতে হবে বলে। তো তারপর প্রীতম বললো না ঠিক আছে অসুবিধা নেই, চলো একটুখানি কষ্ট করে। তো আমিও গেলাম, ঠাকুর ঠাকুর প্রণাম করে নিলাম। তারপরে আমাদের একটা রিচুয়ালস ছিল যে ওই তামার পাত্রের মধ্যে জল দিয়ে আর কি ওটা বাঁ পায়ে লাথি মেরে বেরোতে হয়, তাহলে যে কোনো কাজে গেলেই সেটা শুভ। সেরকমই মা হচ্ছে আমাকে ওরকম তামার একটা গ্লাসের মধ্যে জল দিল, সেটার মধ্যে আমি জলটা আর কি নিয়ে পা দিয়ে লাথি মেরে তারপর বেরোলাম। আমি আর প্রীতম হচ্ছে বাইকে করে যাচ্ছিলাম, আর আমার মা বাপিকেও খবর দিয়ে দিয়েছি। আমার মা বাপি ওই দিক থেকে আসছে, বাপি আজকে লাকিলি কলকাতা যায়নি। তো বাপি মা এসে আমার শাশুড়িকে আর মিষ্টু সেদিন আমার বাড়িতে ছিল, মিষ্টুকে নিয়ে সবাই মিলে ওরা নার্সিংহোমে যাচ্ছে আর আমরা বাইকে যাব। তো বাইকে করে আমরা নার্সিংহোমে চলে আসলাম, গিয়ে বসেছিলাম। সেদিনকে অনেক সকালেই গেছিলাম, আর প্রীতমও বসেছিল, প্রচণ্ড টেনশন হচ্ছিলো, আমার শরীরটাও ভীষণ খারাপ লাগছিল। তারপরে আমাকে রুমে নিয়ে গেল, দিয়ে চেঞ্জ টেঞ্জ করিয়ে দিয়েছিল, স্যালাইন ট্যালাইন সব নল টল দিয়ে দিয়েছিল। তারপর হচ্ছে আমাকে ওই রুমে নিয়ে গেল যেখানে আর কি সার্জারিটা হবে। আর সবাই বাইরে ওয়েট করছিল, সবাই চলে এসছে খবর পেয়ে, বড় পিসিমণি, ছোট পিসিমণি, বড়দা, বৌমণি, রাজা দাদা, আর আমার বাড়ির সবাই তো আছেই, আমার মা, শাশুড়ি মা, প্রীতম, বাপি, সবাই, মিষ্টুও। তো সবাই বাইরে ওয়েট করছে। তখন আমার অপারেশন হচ্ছিল। ওইদিকে আমার অপারেশন টেবিলে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমি আর কি মানে কি বলবো, ওইখানে আরেকজনের অপারেশন হচ্ছিলো, তারটা আমার চোখে পড়ে গেছে, দেখেই তো হট করে আমার মাথাটা ঘুরে গেছে। তো যাই হোক, আমি চোখ সরিয়ে নিলাম, তারপরে আমি টেবিলে উঠে বসলাম। আর যেহেতু আমি একটুখানি ফ্যাটি, এর জন্য আমার ওই ইঞ্জেকশনটা আর কি দুইবার করে পুশ করতে হয়েছিল, প্রচণ্ড ব্যথা করছিল, ভয়ও লাগছিল। দেন আমি হচ্ছে প্রচণ্ড ঘামছিলাম, মানে এসি রুমেও আমি ঘামছিলাম, সেই জন্য হচ্ছে সবাই আমার সাথে ইয়ার্কি মারছিল যাতে আমি জ্ঞান না হারিয়ে ফেলি। ওখানে সবাই ওয়ার্ড বয়গুলো ভীষণ ভালো ছিল, আর ডাক্তার তো ভীষণই ভালো ছিল। তারপরে সঙ্গে সঙ্গেই দেখলাম প্যাঁ করে কেঁদে উঠলো আমার পুচকুটা। আর আমাকে ডাক্তার তুলে দেখালো, বললো দেখ কি হয়েছে। আমি বললাম মেয়ে হয়েছে। তারপরে ওকে সব পরিষ্কার টরিষ্কার করে দিল, দিয়ে প্রচণ্ড চিল্লাচ্ছিল আর গলার কি জোর। আর নার্সটা বলছে কি, কার রাগ বেশি, বাবার না মায়ের? আমি বললাম যে মায়ের। বলছে তাহলে মায়ের মতনই হয়েছে, মায়ের মতন প্রচণ্ড রাগ হয়েছে, প্রচণ্ড জেদ। আর আমার যে ডাক্তার ছিল, মানে পুরোহিত বাবু, সে বলছে হ্যাঁ মায়ের মনটা এমনিতে ভালো, কিন্তু প্রচণ্ড রাগ, কেউ কথা না শুনলেই রেগে যায়। তাই পুচকুকে পরিষ্কার করে বাইরে দিয়ে দিল। পুচকুর ওয়েট হয়েছিল হচ্ছে 2 কেজি 750। তারপরে আমাকেও একটু পরে বেডে শিফট করে দিয়েছিল। তো সবাই আমাকে তারপর দেখতে এসেছিলো। আর পুচকুটাকে হচ্ছে রোদের মধ্যে ফেলে রেখেছিল। ওরা তো প্রত্যেক দিনই দেখতে যেত পুচকুটাকে, মানে প্রীতম মা তো প্রত্যেক দিন যেত, প্রত্যেক দিন। ছোট পিসিমণি যেদিনকে হয়েছে সেদিনকে ছিল, তারপরে হচ্ছে চলে গেছিলো। তারপরে আবার আমি যেদিনকে বাড়ি আসলাম সেদিনকে হচ্ছে আসার কথা, সেদিনকে আসবে। এটা হচ্ছে 3 দিনের ভিডিও, মানে ওর যখন বয়স 3 দিন তখনকার এটা ভিডিও। আমার পুচকুটা খুব একটা জ্বালায় না, সারাদিন ঘুমাই বলতে গেলে। আর যখন জাগে তখন একদম কটকটিয়ে তাকায়, একদম সুন্দরভাবে তাকায়, ভীষণ সুন্দর। এই ভিডিওটা তোমরা নিশ্চয়ই আমার প্রোফাইলে আগেও দেখেছো। তো ওকে সবাই আশীর্বাদ করো যেন ও ভালো থাকে। তারপর সবাই তো খুব খুশি মেয়ে হয়েছে বলে, কারণ আমাদের ফ্যামিলিতে একটাও মেয়ে নেই, মানে আমার শ্বশুরবাড়ির বংশে সব ছেলে। সবাই চাইতো যে মেয়ে, বিশেষ করে আমি, প্রীতম সবাই চাইতাম যে মেয়ে হোক। আর আমি তো আগেই ভাবতাম যে আমার মেয়েই হবে, মানে আমার সব লক্ষণগুলো মেয়েদের মতনই ছিল আর কি, মেয়ে হওয়ার মতন। বললে হয়তো বিশ্বাস করবে না। আমি যে খবর পেয়েছিলাম যে আমি প্রেগনেন্ট, সেই খবরটা আমি সপ্তমীর দিন পেয়েছি। সেইটা তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি যে সপ্তমীর দিন একটা ভালো দিনে, মানে মাতৃপক্ষে আমি খবরটা পেয়েছি। এই জন্য ভাবতাম যে আমার ঘরে আমার মেয়েই আসবে, আমার সোনা আসবে। লক্ষ্মী হওয়ার দরকার নেই, কালী হোক, তাতে আমার মানে আরও বেশি আনন্দ হবে, যেন সব কিছুকে ও সব ভাবে, মানে সব রকমভাবে সামলাতে পারে। ঘরের লক্ষ্মী হয়ে থাকার কোনো প্রয়োজন নেই। আর তাছাড়াও আমি না রাত্রে হলেই না বেশিরভাগ টাইম মানে ঝুমুরের আওয়াজ শুনতাম। আমি মানে এটা কাউকে বোঝাতে পারতাম না, হয়তো এখনও তোমরা এটা বুঝবে না, বাট আমি শুনতাম আর আমি ভাবতাম যে আমার মেয়েই হবে। আমি সবসময় বলতাম, আমার পিতামহ মেয়ে খুব ভালোবাসে, শুধু ওর একটাই চিন্তা, আমি মেয়েকে বিয়ে দিয়ে হচ্ছে একা একা কী করে থাকবো, এত কষ্ট করে বড় করবো, দিয়ে মেয়েকে বিয়ে দিয়ে দিতে হবে, আমাকে ছেড়ে চলে যাবে, এটাই হচ্ছে শুধু চিন্তা। তাছাড়া আর কোনো প্রবলেম নেই, সবাই ভীষণ খুশি আমরা যে আমাদের মেয়ে হয়েছে। তো যাই হোক, এই পুচকুটাকে সবাই তোমরা খুব খুব আশীর্বাদ করো।
এভাবে হচ্ছে আমার হসপিটালের দিনগুলো কাটলো। হসপিটালে যারা যারা আমার সাথে ছিল তারা ভীষণই ভালো ছিল। আমরা চারজন একটা রুমের মধ্যে ছিলাম, চারজনে আমরা ভীষণ গল্প করতাম, সবাই সবার নাম্বার নিয়ে এসেছি এক্সচেঞ্জ করে, যাতে আমরা টাচে থাকতে পারি আর কি। আরেকটা হাসির কথা শুনবে, আমাদের রুমে হচ্ছে তিনজনের বেবি হয়েছিল, দুজনের মেয়ে হয়েছিল আর একজনের ছেলে। আর আমার পুচকুটা এত বদমাশ, আমার পুচকুটা হচ্ছে সবাইকে লাথি মাথি মেরে সরিয়ে দিত, মানে বিশেষ করে যে মেয়ে বেবিটা হয়েছিল তাকে লাথি মেরে সরিয়ে দিত ওর পাশে শুয়ালে পরে। আর যে ছেলে বেবিটা হয়েছিল তাকে হচ্ছে হামি দিত, হাত ধরে শুতো। আর নার্স দিদিগুলো হচ্ছে, আয়া দিদিগুলো হচ্ছে এতই আর কি মারতো ওদের দুজনাকে নিয়ে, বলতো রাধা কৃষ্ণ হয়েছে ওদের দুজনা। খারাপ ভালো মিশিয়ে হচ্ছে হসপিটালে 5টা দিন আমার কেটে গেছে। আমার যে দুটো আয়া ছিল সকালে আর বিকেলে, এই দুজনা হচ্ছে আমার পুচকুকে আমার মায়ের হাতে দিয়ে দিল। এবার আমরা বাড়ি যাব। আজকে হচ্ছে পুচকুর ডে অফ 5। তো আজকে আমাদের বাড়িতে পুজোও আছে, ষষ্ঠী পুজোটা অ্যাকচুয়ালি আমাদের 5 দিনেই সেরে ফেলবে। আর প্রীতম হচ্ছে গাড়ি নিয়ে এসছে পুচকুকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য। আর আনতে মানে পুচকুকে আর আমাকে বাড়ি নিয়ে যেতে পিসিমণি মানে বড় পিসিমণি, মা, বাপি, প্রীতম, মিষ্টু সবাই মিলে এসেছিল। আর এখানে মিষ্টু হচ্ছে আগে হচ্ছে পুচকুকে কোলে নিয়েছে, কারণ এর মধ্যে যেদিনকে পুচকুর দুদিন ছিল সেদিনকে আমার মা পুচকুকে নিয়ে হসপিটালে গেছিলো, হসপিটালের একটা আয়া সঙ্গে গেছিলো। সেদিনকে ওদের একটা টিকা দেওয়ার ছিল, যেটা হচ্ছে নার্সিংহোমে অ্যাভেলেবেল ছিল না, হসপিটাল থেকে দিতে হতো, তাই নিয়ে গেছিলো। ওই জন্য প্রথম কোলে আমার মা নিয়ে নিয়েছে। দেন এখন বাড়ি নিয়ে যাওয়ার সময় প্রথম কোলে মিষ্টু নিয়েছিল, তারপরে মা হচ্ছে পুচকুকে বড় পিসিমণির কোলে দিয়ে দিল। আমরা গাড়ি করে এখন বাড়ি যাচ্ছি। আর হচ্ছে বা আমার নিজেকে দেখে যে কি ভয়ঙ্কর লাগছে, যেটা আমি নিজেকে চিনতেই পারছি না, পেতনির মতন দেখতে লাগছে। তার মধ্যে আমি নাইটি পরে কখনো গেটের সামনেও যাই না, এখন নাইটি পরে আমাকে রাস্তা দিয়ে বাড়ি যেতে হচ্ছে। তো কিছু করার নেই, এরকমই হতে হয় নার্সিংহোমে হসপিটালে থাকলে। আর আমাকে তো মানে পেতনিটার মতন দেখতে লাগছে, নিজেকে দেখলে নিজেরই ভয় লাগছে। বাড়ির সামনে চলে এসেছি। আসার পরে পুচকুটাকে আবার বড় পিসিমণির কোল থেকে মা নিয়ে নিল। আমাদের বাড়িতে বললাম না পুজো আছে, তোমাদের পুজোটা হচ্ছে পরে দেখাচ্ছি। আমাদের বাড়িতে ঢোকার সময়ও সেম হচ্ছে মা পুচকুকে নিয়ে পুচকুকে হচ্ছে আমার কোলে দিল। আমি একটু হেল্প করছিলাম, দরজাটা ধরেছিলাম যাতে ওকে নিয়ে আসতে পারে, ওর মাথায় রোদ না লাগে। সেদিনকে ভীষণ রোদ ছিল। আর সেমভাবেই আবারও মা তামার গ্লাসে জল দিল। যাওয়ার সময় বা পায়ে লাথি মেরে জলটা ফেলে গেছিলাম, এখন ডান পায়ে লাথি মেরে জলটা হচ্ছে ফেলে তারপরে ঘরে ঢুকবো। পুচকুকে কোলে নিয়ে আমি আবার ঘরে ঢুকলাম। এবার হচ্ছে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর পুজোয় বসবো। আমার যদিও শাড়ি সায়া এই টাইপের জিনিসগুলো মানে কোমরে যেগুলো লাগবে সেগুলো পরা বারণ, যেহেতু ওখানে সেলাই আছে, কিন্তু তাও পুজোয় বসবো যেহেতু আমি শাড়িটা রেডি সেডি করেই রেখে গেছিলাম যে এসে আমি এটা পরবো। তো আমি এবার ফ্রেশ হয়ে নিই। পুচকুকে স্নান করাবে না, পুচকুকে হচ্ছে কোনো রকম একটুখানি জল টল দিয়ে দেবে, কারণ একদমই ছোটো, ওকে স্নান করানো যাবে না।
আমাকে বড় পিসিমণি হেল্প করেছিল স্নান করতে, কারণ আমি একা একা হাঁটতে পারছিলাম না, সেলাই প্রচণ্ড টান লাগছিল। মাথাটা শ্যাম্পু করে নিয়েছিলাম, গায়ে জল ঢালিনি কারণ সেলাই আছে এখনও কাঁচা, 6 দিনের দিন সেলাই কাটবে। তারপর আমি পুজোয় বসলাম, শাড়ি ঠাড়ি পরে নিয়েছি, পুচকুকে কোলে নিয়ে পুজোয় বসেছি। আর আমি একটুখানি চেয়ারে উঁচুতে বসেছি, যেহেতু আমি নিচে বসতে পারবো না। ঠাকুরমশাই ওইটুকুনি আমাকে কনসিডার করে দিয়েছে, আর ভগবানের কাছেও ক্ষমা চেয়ে নিয়েছি, যেহেতু বসতে পারবো না, খুবই কষ্ট হবে। এমনিতেই আমি প্রচণ্ড হেলদি, তারপরে সেলাই রয়েছে সেই কারণে। আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি ওষুধ টাইপের কিছুই মানবে না, কারণ ওষুধ মানলে পরে হচ্ছে প্রীতম কিছুই কথা শুনবে না, সবই ধরবে, সবই ছোবে। ওষুধ হলে তো বাচ্চাকে আর মাকে আলাদা থাকতে হয়, সেটা প্রীতম শুনবে না বলে আমার শাশুড়ি মা বলেছে ওসব ওষুধ মানার দরকার নেই। 5 দিনের দিনই হচ্ছে ষষ্ঠী পুজো সেরে নিচ্ছে। আমি মানে যেদিনকে ফিরতাম সেদিনকেই সারতো ষষ্ঠী পুজো। আমি 5 দিনের দিন ফিরেছি, তাই 5 দিনের দিনই ষষ্ঠী পুজো হচ্ছে। অ্যাকচুয়ালি 6 দিনের দিন হয় ষষ্ঠী পুজোটা, তো 5 দিনের দিন কমপ্লিট করে আমাকে এইখানে জল দিয়ে আর কি, ঘটের জল দিয়ে তারপরে হচ্ছে ঘরে তুলে নেবে একেবারে, আর কোনো ওষুধ মানামানি ব্যাপার নেই। সিঁড়ি দিয়ে বড় পিসিমণি পুচকুটাকে নিয়ে গেল, কারণ আমি ওকে নিয়ে কোলে উঠতে পারবো না বলে। আর আমি আস্তে আস্তে উঠে আসছিলাম। আমার ঘরটা খুব সুন্দর করে হচ্ছে মিষ্টু সাজিয়ে রেখেছিল, দেখো তোমরা। মিষ্টু এত কিছু করেও মিষ্টুর আজকে স্কুলে যাওয়ার ছিল, সেই কারণে মিষ্টু থাকতে পারেনি। আর প্রথম প্রীতম হচ্ছে পুচকুটাকে কোলে নিল, আর দাদুও দেখতে এসেছিল। দাদু এমনিতে সিঁড়ি দিয়ে উঠে আসতে পারে না, ভীষণ কষ্ট হয় বয়স হয়েছে বলে, কিন্তু ওকে দেখার জন্য ঠিক সিঁড়ি দিয়ে উঠে চলে এসেছে। আর প্রত্যেক দিন দেখতে আসে একবার করে, কিন্তু ও প্রচণ্ড ঘুমায় বলে দাদু হচ্ছে মানে একটুখানি মনক্ষুণ্ণ হয় যে এত ঘুমাচ্ছে, আমি একবারও দেখতে পাচ্ছি না চোখ খুলে। যাই হোক, আমার বাপি মা পুচকুটাকে কোলে নিয়ে প্রথম একটা সোনার আংটি দিয়েছে, যে আংটিটা হচ্ছে বাপি পুচকুটাকে পরিয়ে দিল। আমরা এখনো ওর কোনো নাম রাখিনি, তোমরা আমাকে কমেন্টে ওর জন্য নাম সাজেস্ট করো, তাহলে আমি সেই নামগুলো থেকে বেছে ওর জন্য নাম রাখবো। এমনিতে মিষ্টু ওর নাম রেখেছে তিতি, যেটা ও ডাকবে, আর মিষ্টুকে হচ্ছে আমার পুচকুটা মিষ্টি বলে ডাকবে। এই আংটিটা বাপিমা দিয়েছে। তারপর আমার শাশুড়ি মা ওকে কোলে নিল। শাশুড়ি মা হচ্ছে সোনার বালা দিয়েছে, সোনার বালা দিয়ে ওকে মানে আশীর্বাদ করেছে। মুখ দেখে অ্যাকচুয়ালি দিতে হয়। এখনও সত্যি কথা বলতে আমি আর প্রীতম ওকে কিছুই দিইনি। আর তাছাড়াও সবাই এসছে, অনেকে যারা ওকে টাকা দিয়েছে, আর জামা তো কত পেয়েছে এখনই, মানে আমার ঘর ভরে গেছে ওর জামাতে, সেগুলো তো গোনাগুনতির বাইরে আর কি। আমার শাশুড়ি মা সোনার বালা দিয়েছে, এ দেখো এই সেই সোনার বালাটা। বালাটা খুব সুন্দর, কিন্তু এখনও পরতে পারবে না, কারণ ওর হাতগুলো এখন প্রচণ্ডই ছোট ছোট, আর অন্তত পক্ষে 1 মাসের না হলে পরে পরতেই পারবে না। আর ছোট পিসিমণিও পুচকুকে আংটি দিয়েছে।
ছোট পিসিমণি আংটি পরিয়ে দিয়েছে। আর তাছাড়া হচ্ছে পুচকুকে অনেক আদর করছিল, ওঠানোর অনেক চেষ্টা করছিল। সেদিনকে তো বাড়ি এসেও সারাটা দিন ঘুমিয়েছে। রাত্রিবেলা হচ্ছে জ্বালিয়েছে 3টে থেকে 5টা পর্যন্ত। ছোট পিসিমণি এ দেখো এই আংটিটা দিয়েছে। আর কৌটোটাও কি সুন্দর, আমার কৌটোটা ভীষণ কিউট লেগেছে। পুচকুটাকে ওঠানোর অনেক অনেক চেষ্টা করছি, কিছুতেই ওঠেনি। সারাটা দিন ঘুমিয়েছে, কেউ ওর চোখ খোলাতে পারেনি, এত বদমাশ ও। আর একটা নিয়ম ছিল, পুচকুটাকে কোলে নিয়ে আমার মাছ দিয়ে ভাত খেতে হবে, সেটাই খাচ্ছিলাম। মানে খাটে বসে খাচ্ছিলাম, কারণ আমার হচ্ছে ভীষণ কষ্ট হচ্ছিল। মাই হাত ধুয়ে দিয়েছে, মাই খাইয়ে দিয়ে মানে খাবার থালা নিয়ে গেছে। আর আমরা একটু ভয় পাচ্ছিলাম, যেহেতু পুচকুটা প্রথম আমার পাশে শোবে, আমার ভীষণ ভয় লাগছিল, আর বড় পিসিমণিরও ভয় লাগছিল। বড় পিসিমণি প্রথম দিন রাতে আমার কাছে শুয়েছিল, তারপরে মনে পড়লো যে মশারিটা তোর জন্য কিনেছি, মশারির ভেতরে শোয়াই, তাহলে পরে হাত ঠাত পড়লে অন্তত মশারির ওপরে পড়বে, আমরা জেগে যেতে পারবো। 3টা থেকে উঠে উনি ডিউটি দিয়েছে। সারাদিন ঘুমানোর পরে 3টা থেকে 5টা পর্যন্ত আমি ওকে কোলে নিয়ে বসে থেকেছি, দুধু খাইয়েছি, তারপর ঘুরে বেরিয়েছি, সবাই মিলে ওকে ব্যস্ত হয়ে গেছে। সারাদিন ঢাকঢোল কাসর বাজিয়েও ঘুম থেকে ওঠানো যায়নি, এখন রাতে উঠে ডিউটি দিচ্ছে। 6 দিনের দিন টিটু মামা এসেছিল, 6 দিনের দিন টিটু মামা ওকে কোলে নিয়েছে। মামা কোলে নেওয়া নাকি ভালো, 6 দিনের দিন ভগবান ভাগ্য লেখে। তাছাড়া আমি একটা খাতার মধ্যে রাম নাম লিখে হচ্ছে ওকে মাথার কাছে দিয়েছিলাম 108 বার। আর তাছাড়া হরে কৃষ্ণ লিখে রেখেছিলাম 108 বার। সারাদিন ধরে আমি মানে লিখতে লিখতে আমার হাতে ব্যথা হয়ে গেছে, তাও লিখে রেখেছি। এগুলো অ্যাকচুয়ালি কলা পাতায় লেখে, কিন্তু আমি হচ্ছে কলা পাতায় 28 বার লিখে দিয়েছিলাম, আর এই খাতাটার মধ্যে 108 বার লিখে দিয়েছিলাম, কারণ কলা পাতায় লেখা সম্ভব না বলে। আর তাছাড়া 7 দিনের দিন আমার সেলাই কাটবে, এই ওষুধের ওপর এখন বেঁচে আছি, ব্যথাও আছে, দুজনেই ভালো আছি আমরা।